কি মামা, তুই কি খাচ্ছিস রে?
Cotton candy.
Wow, cotton candy খাচ্ছিস? ওই আমাকে একটা দে না, কটন ক্যান্ডি খেতে কেমন হয় আমি কোনোদিনও খাইনি, আমাকে একটা দে না প্লিজ, দে না।
আ করো, চোখ বন্ধ করো।
বাবা একটা কটন ক্যান্ডি খেতে চাইলাম, আবার আ করতে হবে, আবার চোখও বন্ধ করতে হবে।
হ্যাঁ।
কেন হাতে দেওয়া যাবে না? ঠিক আছে নে, চোখ বন্ধ করলাম, আ করলাম, দে দে। ওরে বাবা, আমাকে এত মোটাটা দিলি বাবা, আমার মনে হয় সব থেকে বড়টা পড়েছে না? এবার খুলবো চোখ?
হ্যাঁ।
এ কি, এটা আমাকে একটু জলের মুখ দিল। তোকে না আজকে আমি ফাটাবো দেখি। আমাকে একটু জলের মুখ দিল, ছি। গাইস দেখো, মামার জন্য একটা জেলির প্যাকেট এনেছি, তো মাম্মা দেখে খুব খুশি হবে। দেখি মাম্মা কতটা খুশি হয় এই জেলির প্যাকেট দেখে। মাম্মা কোথায় তুই?
হ্যাঁ।
এই দেখ তোর জন্য কি এনেছি।
ওয়াও, আমি খাবো খাবো।
খুব খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
কত খুশি? অনেক খুশি। এ দে আমাকে দে তো, আমি খাবো দে।